সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Bangla আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। এবছর ফিতরা কত জানালো ইসলামিক ফাউন্ডেশন। গত বছর সর্বনিম্ন ফিতরা ছিল একশত পনেরো টাকা, আর এবছর সর্বনিম্ন ফিতরা হচ্ছে একশত দশ টাকা। এর মানে গত বছরের চেয়ে এবছর পাঁচ টাকা কম। সেই হিসেবে বোঝা যাচ্ছে গত বছরের তুলনায় এবছর দ্রব্যমূল্য নিম্নগতি বা গত বছরের চেয়ে এবছরে দ্রব্যমূল্যের দাম কম। দর্শক, খবরে বলা হয়েছে এবছর বাংলাদেশে ফিতরার হার জন প্রতি সর্বনিম্ন একশত দশ টাকা ও সর্বোচ্চ দু হাজার আটশো পাঁচ টাকা নির্ধারণ করা হয়েছে। মঙ্গলবার এগারো মার্চ রাজধানীর বায়তুল মোকাররমে ইসলামিক ফাউন্ডেশনের সভাকক্ষে জাতীয় সাদকাতুল ফিতর নির্ধারণ কমিটির সভায় চোদ্দোশো ছিচল্লিশ হিজরি সনের ফিতরার এ হার নির্ধারণ করা হয়। গত বছর দু হাজার চব্বিশ সর্বনিম্ন ফিতরা ছিল একশত পনেরো টাকা ও সর্বোচ্চ দু হাজার নয়শো সত্তর টাকা। সভায় সভাপতিত্ব করেন সাদকাতুল ফিতর নির্ধারণ কমিটির সভাপতি ও বায়তুল মোকাররম জাতীয় মসজিদের খতিব মুফতি মাওলানা আব্দুল মালেক। এতে ফিতরা নির্ধারণ কমিটির সদস্য ও বিশিষ্ট আলেমরা উপস্থিত ছিলেন। বৈঠক শেষে কমিটির সভাপতি সাংবাদিকদের ফিতরার হার জানান। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।